হ্যালো গাইস, শুভ বিজয়া। আজ বিজয় দশমী, তোমাদের মাঝে তাসার তালে তালে নৃত্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। দেখো তাসার তালে তালে নৃত্য, বিজয় দশমীর নৃত্য তোমাদের তোমাদের মাঝে উপস্থাপন করেছি, বিজয় দশমীর নৃত্য। হ্যাঁ হ্যালো গাইস, দেখো ভিডিওটি আশা করি তোমাদের সকলের ভালো লাগবে, মন ছুঁয়ে যাবে। বিজয় দশমীর নৃত্য, তাসার তালে তালে নৃত্য বা নাচ। দেখো আমরা সকলেই আছি, হ্যাঁ নাচ করছি। তো ক্লাবের সব সদস্যরাও আছে। হ্যাঁ দেখো গ্রামবাসীর সব মা বোনরা আছে, নৃত্য হচ্ছে তাসার তালে তালে নৃত্য। হ্যাঁ তাসার তালে তালে নৃত্য, বিজয় দশমীর নৃত্য। হ্যাঁ আমরা প্রতিমা নিরঞ্জনের পথে প্রতিমাকে নিয়ে বিসর্জনের দিকে রওনা হয়েছি, তো সেই দৃশ্য তোমাদের মাঝে উপস্থাপন করেছি। আশা করি ভিডিওটি তোমাদের সকলে ভালো লাগছে। তাসার তালে তালে নৃত্য, তাসার তালে তালে নৃত্য, তাসার তালে তালে নৃত্য বা নাচ। হ্যাঁ দেখো হ্যালো গাইস, নাচ তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। হ্যাঁ নৃত্য, তাসার তালে তালে নৃত্য।